এমন নয় যে ওই বেদাতিদের ধারণা রাখবেন যে খাবারের সময় সালাম দেওয়া নেই, যখন খাওয়া দাওয়া করছে। আর কি দেশীয় যে মেলা ফতোয়া আছে, বেদাতি ফতোয়াগুলো বলেন না দু চারটে, এগুলো তো আমাদের সমাজে নাই, কারণ আমরা তো আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের অনুসারে আহলে হাদিস ছোটো থেকে বা জন্মসূত্রে সাত পুরুষ থেকে আলহামদুলিল্লাহ। কিন্তু ওই বিদাতি সমাজে, হানাফি সমাজে আমাদের দেশে কি আছে জানেন না? না না না, কোরআন তেলাওয়াতের সময় সালাম দেওয়া যাবে না। না, কোরআন তেলাওয়াতের সময় সালাম দেবেন, সালামের জবাবটা আয়াত পুরা করে, আয়াত পুরা না করার আগে দেবেন, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় সালাম দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে বাথরুমে আছে সালাম দেওয়া যাবে, বাথরুমে থাকলেও সালাম দেওয়া যাবে, যাতে জানিয়ে দেওয়ার জন্য আমি এসেছি, হয়তো আপনার সাথে দেখা করে দেবো, আমি এসেছিলাম, এটা উদ্দেশ্য আপনার। সালাম দিয়ে দেবেন, কিন্তু উত্তর টয়লেট থেকে দেবেন না, টয়লেট থেকে বেরিয়ে উত্তর দেবেন। জি, কথা বোঝা গেছে? খাওয়া দাওয়ার সময় সালাম দিলে মুরব্বীরা আমাদের দেশে কি করে? ভুল ধরে। হ্যাঁ, যুবক ছেলে মেয়েদের কি করে? ভুল ধরে। ওই রকম একসময় আমি নতুন নতুন যুবক হয়েছিলাম, বিয়ে বাড়ি ছিল, আর এসে সালাম দিয়ে দিচ্ছি, ওই দুসরি তিসরি জামাতে মনে হয় বলগল মারমা মিশকাত পড়তাম, আর সালাম দিয়েছি। তখন কিছু লোকেরা বলছে, তুমি সালাম কেন দিলে খাওয়া দাওয়ার সময়? তখন তার মাসলা জানতাম না, এখনকার মতো জানলে তো সাইজই করতে পারতাম ওদের। তো ওরা আমাকে সাইজ করে দিল, আমি তাদের সাইজ করতে পারলাম না। সুবহানাল্লাহ। সালামে প্রচার প্রসার ঘটাতে হবে, বারবার করে সালাম দিতে হবে। সালামের প্রচার প্রসারের আর একটা দিক বলছিলাম, সেটা হচ্ছে যে কোনো জায়গায় সালাম দেবেন, মুসলিম যেখানে আছে সেখানে সালাম। এয়ারপোর্টে বসে আছেন অমুসলিম দেশে, শুধু একজনকে দেখছেন যে এই পাক্কা মুসলিম, মানে দেখলে বোঝা যাচ্ছে মুসলিম, তার দাড়ি দেখে চেনা যাচ্ছে, অথবা টুপি দেখে চেনা যাচ্ছে, পাঞ্জাবি পায়জামা দেখে চেনা যাচ্ছে, অথবা আপনি চিনতে পারছেন যে হ্যাঁ মুসলিম, যেভাবে হোক না কেন সে কথা বলছে টেলিফোনে, আর দাড়িও নেই, কিছু নেই, হ্যাঁ টুপিও নেই, কিন্তু ইনশাল্লাহ, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ। তার বুঝলেন না যে লোকটা মুসলমান? বুঝে নিলেন, জরুরি না যে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হবে। আমি তার আল্লাহ হাফেজ বা ইত্যাদি বলছে, ওয়ালাইকুম সালাম বলছে, মাশাআল্লাহ বলছে, ইনশাআল্লাহ বলছে, তাতে বুঝে নিলাম যে মুসলিম আছে, সালাম দেবো। 1000 লোক বসে আছে, হ্যাঁ ওয়েটিংয়ে, বা কয়েকশো বসে আছে স্টেশনে, রেল স্টেশনে, বাস স্টেশনে, আর তার মধ্যে এক দুজন আছে, আর কি আর সালাম দেবো, এইখানে পরিবেশটা অন্যরকম। হ্যাঁ না না না, সালাম দেবেন আপনি, এটা হচ্ছে এফসা, প্রসার করছেন, যেই জায়গায় যান আপনি সালাম প্রসার করছেন। সেও চিনলো যে না আর একটা মুসলিম আছে, সেও চাইছে যে আমার মতো আরেকজন মুসলিমকে পাই। জি সুবহানাল্লাহ, আমার এরকম বিভিন্ন দেশে ঘটেছে। একবার একেবারে আমি মনে করছি সবগুলি অমুসলিম, কিন্তু যেমনই আমি বেল্টে মাল সামানগুলো দিতে গেছি, ছেলেটা অল্প বয়সের, 25-30-এর মধ্যে হবে, সেটা বলছে যে সালাম আলাইকুম স্যার, এরকম বলছে, চেনে না, কিছু চেনে না, সালাম আলাইকুম স্যার, দিয়ে তারপর নিজে সামানটা উঠিয়ে দিল, আমাকে উঠাইতে দিল না। ওর সালাম আলাইকুম বুঝতে পারলাম যে মুসলমান। জি, অফিসের সে একজন মানে চাকরিজীবী আর কি, চাকরি করছে বেল্টে, বুঝতে পারলাম মুসলিম দেশের কথা বলছি আর কি।
অনেক ফায়দা আছে সালামের। জি, তো এই ছিল সালাম সম্পর্কে বেশ কিছু আলোচনা, আরও বেশ কিছু আলোচনা রয়েছে। সালামের পূর্ণাঙ্গ বাক্য হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, ফোকাহারা বলেছেন ওয়াবতিদাউস সালামে সুন্নাহ, সালাম দেওয়া হচ্ছে সুন্নাত, সুন্নাত মানে সুন্নাতে মুআক্কাদা, ভালো মনে রাখবেন। জি, আর যদি এক দল থাকে তাহলে একজনের সালাম দেওয়াই যথেষ্ট। এক দল আপনারা পাঁচজন সাতজন একসাথে ঢুকলেন, সবাইকে বলতে হবে সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম, তাহলে পাঁচবার সালাম আলাইকুম শুনতে হচ্ছে, তাই না? না একজন বললে হবে? একজন, 10 জন, 20 জন, 50 জন থাকে, একজন প্রতিনিধি তাদের প্রতিনিধি হিসাবে সালাম দিলেই পুরো জামাতের পক্ষ থেকে যথেষ্ট। মশলা জানা আছে কি এটা আপনাদের জানা আছে? অনেকে জানেন, মনে রাখবেন। জবাবের ক্ষেত্রে প্রত্যেককে ওয়ালাইকুম আসসালাম বলতে হবে সেটাও জরুরি না, একই রকম। আমরা অনেকে বসে আছি আর একজন লোক বা কয়েকজন লোক এসে সালাম দিল, আমাদের মধ্য থেকে আমি বললাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু, যথেষ্ট, আপনাদের পক্ষ থেকে হয়ে গেল। সবাই আমরা বলি ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম, তো হয়েছে শুরু হয়েছে, দরকার নেই, জায়েজ আছে, কিন্তু কেফায়া মানে যথেষ্ট, এটা এনাফ। তারপরে একজনকে সালাম দিলেন, আর তারপরে 2-4-5 মিনিটের মধ্যে আবার দেখা হইলো, সুন্নত হচ্ছে আবার সালাম দেন, তৃতীয়বার দেন, যতবার দেখা হচ্ছে, বহুবার দেখা হচ্ছে, বহুবার সালাম দেন। জি, যদি কোনো মানুষ একবার সালামের উত্তর না দেয় আপনাকে, তো আপনার জন্য কি এটা বৈধতা প্রমাণ করে যে আপনি আর ওকে সালাম দেবেন না? না, এটাও না। কারণ অনেকে আমরা কিন্তু এটা মনে করি, অনেক ভালো ভালো মানুষ মনে করি, আরে ওকে সালাম দিয়েছি আমি এর আগে একবার, সালামের উত্তর দেয় না। আমরা যখন ওই হাঁটাহাঁটি করি না সকালবেলা, তখন বেশ কিছু লোক এরকম পাওয়া যায়, পাশ দিয়ে অতিক্রম করছে, সেও মর্নিং ওয়াকিং করছে আর আমিও করছি। তো কিছু লোকেরা আছে সালামের উত্তর দেয়, কিছু লোক আছে সালামের উত্তর দেয় না, অথচ বুঝতে পারছি এরা মুসলিম, তো যে কোনো কারণ হোক দেয় না হয়তো, বা শোনেইনি, ওইটাও হইতে পারে, আল্লাহ আলাম। দেখো, তো কথা হচ্ছে যে কেউ যদি সালামের উত্তর অনেক সময় অমনোযোগী থাকে, উত্তর হয়তো দিল না, আমার জন্য এটা বৈধতা প্রমাণ করে না যে ও সালামের জবাব পায়নি, সুতরাং আর সালাম দেব না, আমি আমার কাজ করব, তার কাজ সে করবে। কথা বোঝা গেছে না? আপনি আপনার কাজ করবেন। সালাম দেওয়া সুন্নাতে মুআক্কাদা, কিন্তু সালামের জবাব দেওয়া বলছেন ওয়ারাদ্দুস সালামে ফারজুন আইন, ফারজু আইনিন আলাল মুনফারিদি। একজন যদি থাকে তাহলে সালামের জবাব দেওয়া ফারজে আইন তার জন্য, ফারজে আইন মানে ওকেই সালামের উত্তর দিতে হবে, কারণ একাই আছে। আর যখন এক দল থাকবে, দুইজন তিনজন থাকবে, তো তখন হচ্ছে সালামের জবাব দেওয়া ফারজে কেফায়া, মানে আমাদের পক্ষ থেকে একজন দুইজন সালামের উত্তর দিয়ে দিলেই ফরজে কেফায়া বা ফরজ আদায় হয়ে যাবে। জি, ফরজ কেফায়াল জামা। জি, সালাম দেওয়ার সময় বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কিন্তু জবাবে কি বলবেন? একজন হাত তুলবেন, জবাব কি বলবেন?
আপনি লক্ষ্য করেছেন বা আপনারা লক্ষ্য করেছেন কি একটা জিনিস নতুন বাড়িয়েছে, একটা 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 অক্ষর বাড়িয়েছে, অ বাড়িয়েছে, এই অ বাড়াইতে হবে। আসসালামু আলাইকুম, দেখেন আসসালাম কিন্তু অ নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কিন্তু জবাবে ওয়া আলাইকুম এবং ওয়া এবং এই ওয়াওটা বাড়াইতে হবে। কেউ যদি বলে আলাইকুম আসসালাম, না ঠিক হলো না, এটা সুন্নতি কালেমা না, সুন্নতি বাক্য হচ্ছে ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, বলছেন যে সালামের জবাবে ওয়াও বাড়ানোটা ওয়াজিব, ফুকাহারা বলেছেন ও তুজাদুল ওয়াও ফিরাদ্দিস সালাম ওজুবান, তো ওয়াজিব। সুতরাং যখন ওয়াজিব তাহলে আলাইকুম আসসালাম বললে হবে না, কি বলতে হবে? ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এতে বোঝা যাচ্ছে যে আমি সালামের জবাব দিচ্ছি, আমি সালামের ওয়াও যখন বলবেন এবং মানে তার মানে তার আগে আপনি দিয়েছেন, আমি উত্তর দিচ্ছি।